তোমরা সবাই ভালো আছো?
কেমন আছে?
শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের পড়াশোনা কেমন চলছে? পড়তে তোমাদের কেমন লাগে? তাই তোমাদের মিসরা তোমাদেরকে সুন্দর করে পড়ান, মায়া করে পড়ান, আদর করেন? ঠিক আছে, মাশাআল্লাহ। তোমার কাছে কেমন লাগে?
ভালো।
তোমার নাম কি?
আয়শা।
তোমার নাম?
মাইশা।
তোমার নাম কি?
জিনিয়া।
তোমার নাম কি বলো? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ওয়ালিদ।
ওয়ালিদ। তোমার নাম?
ফাতেমা আক্তার শাহ।
তোমার নাম কি?
চাদিয়া।
হ্যাঁ।
চাদিয়া। চাদিয়া।
তোমার নাম কি?
তাইবা।
হ্যাঁ,
তাইবা।
তোমার নাম কি?
তাইবা।
তোমার নাম?
খুশি।
তোমার নাম কি?
সানামনি মাইমুনা।
জোরে বলো।
রেহানা মনি মাইমুনা।
হ্যাঁ,
খুশি।
তোমার নাম কি বাবু? তোমার নাম কি?
সীমা।
হ্যাঁ, তোমার নাম?
বিবি মারিয়া।
বিবি মারিয়াম, সুন্দর নাম। তোমরা সবাই ভালো আছো? পড়তেছো সুন্দর করে? পড়াশোনা করতে কেমন লাগে তোমাদের?
ভালো।
তোমার নাম কি বাবু?
রায়হান।
তোমার নাম কি?
সীতা।
হ্যাঁ, তোমার নাম?
মিখাইল।
আয় বাবা, তোমার নাম কি?
তারিন।
আরে, তোমার নাম কি?
জান্নাত।
হ্যাঁ, সুন্দর নাম।
জান্নাত।
হ্যাঁ, তোমার নাম?
মাহমুদা।
তুমি?
মাহি।
মাহি, সুন্দর নাম, মাশাআল্লাহ, ভালো। তোমার নাম কি?
জাহান।
হ্যাঁ, জাহান।
জাহান।
সবার নাম সুন্দর সুন্দর নাম। তোমরা সবাই ভালো আছো?
জি।
সুন্দরভাবে পড়াশোনা করতেছো?
জি।
কারা কারা রোজা রাখছো আজকে? মাশাআল্লাহ, সবাই রোজা রাখছো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হাত নামাও, মাশাআল্লাহ। নামাজ পড়ো সবাই?
জি।
কোরআন তেলাওয়াত করো? মাশাআল্লাহ, খুব সুন্দর। তোমাদের পড়াশোনা করতে কেমন লাগে? ভালো লাগে?
সবাই তোমরা ভালো আছো? পড়াশোনা করতেছো ভালো করে? ও, তোমাদের হাই বেঞ্চ নাই না? দোয়া করে আল্লাহ যেন বেঞ্চের ব্যবস্থা করে দেন, ঠিক আছে? পড়তে কষ্ট হচ্ছে তোমাদের? ইনশাল্লাহ কষ্ট থাকবে না, আল্লাহ দূর করে দিবেন, ঠিক আছে? তোমার নাম কি?
লামিয়া।
হ্যাঁ, তুমি, তোমার নাম কি?
চাঁদনি।
চাঁদনি, সুন্দর নাম। তোমার নাম কি?
রাফিয়া।
রাফিয়া, মাশাআল্লাহ, সবার নাম সুন্দর সুন্দর। তোমার নাম কি?
সাইমন।
হ্যাঁ, সুন্দর করে পড়ো, ঠিক আছে? সব কিছুর ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।